হ্যালা
আইসক্রিম এটাই তার মানে আইসক্রিমের গাছ।
মা মা ও মা, এদিকে আও।
কি হইছে? এত গলা চিল্লা ডাকতাছিস কেন লিগে? কি হইছে?
গলা চিলাই ডাক মনে কি লিগা? হ্যাঁ, এই যে আমি আইসক্রিম খামো, আমার বন্ধু বান্ধব আইসক্রিম খায়, আইসক্রিম খাওয়ার টাকা চাইলে তোমরা টাকা দাও না, আমার এখন টাকা দিবে, আমি আইসক্রিম খামো।
তুই আইসক্রিম খাবি? তুই কেন ছোট রইছস?
হ্যাঁ আমি ছোট রয়েছি, আমি ওদিকে যাই না, আমার আইসক্রিম কিনা দিতে হইব।
শোন দিহান, একটা জিনিস বোঝার চেষ্টা কর, তোর বাপে ছয় মাস ধরে ঢাকা গেছে, একটা টাকা পয়সা পাড়ে না, তুই কেন দেখস না চোখ দিয়া?
না দেই না, আমার এখনই টাকা দিতে হইব, নাহলে আমি বাড়ি ঘর ভাঙ্গালাম।
একটা টাকা তোরে দিমু না, একটা টাকা দিমু না।
কি দিবা না? বাড়ি ঘর কিন্তু আমি ভাঙ্গালাম, একদম কিন্তু ভাঙ্গালাম বললাম।
বাবা বাবা চেয়ারটা ভাঙিস না বাবা।
ভাঙবো না বলে আমার টাকা দিবা তুমি, নইলে একদম কিন্তু।
এই যে, এর আগে দুইটা চেয়ার ভাঙছিস বাবা, তো তুই যদি আমার কথা না শুনিস না, তুই আগে বেটা, তুই আগে বেটা, তুই আগে ক এত জ্বালান কেন লেগে আমার জ্বালাস ক? তুই একটা টাকা পয়সা তোরা দিমু না, তুই জেন থেকে পারস যা পারস তাই কর, যা এই কয়ে দিলাম।
ঠিক আছে যাও তুমি। হ্যাঁ আমি গেলাম গা বাড়ি থেকে। হ্যাঁ দুই যেদিকে যাবো না এদিকে যাবো গা, আর বাড়ি যাবো না, আর আইসক্রিম কিনে নিয়ে না তো যাই।
তো দেখছস কি সুন্দর আইসক্রিম।
আরে হ, কালার দেখছোস? শোন, দিহান আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য টাকা চাইছিল, আমি দেই নাই, বলছে আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
দোস্তা খায় নই
সে মজা রে দোস্ত, গরমের মধ্যে আইসক্রিম না খাইয়া প্রাণটা ঠান্ডা হয়ে গেল দোস্ত।
কিরে কি খা?
কো
কো কি খাই?
ওই যে তার খাইলি, দেই দেই তোকে পিছে কি?
এই কো কিছুই না,
কো কি দেখবি?
আরে না না দেখবো আমি দেখবো।
কিছু নাই, কিছু নাই,
হ্যাঁ কিছুই নাই,
ওই যে দে হাতে বা করছে, ওই হাত ওই হাত ওই হাতে বা করছে দে।
কো হে হাতে কিছু না নাই।
হ্যাঁ আইসক্রিম খাইতেছিস তোরা? ওই আমার একটু দে।
আর দেম না, ছোট লোক।
হাই কে দিকে না কারস না।
এই তোরা এমন করিস কে? তোরা আমার বন্ধু
হুম বন্ধু হইছে দিকে তাই কি ব্যাংক থেকে টাকা না আইসক্রিম কিনা রাখবো?
না? তা ঠিক আছে, কিন্তু আমার তো আইসক্রিম খাইতে মন চাইতেছে, একটু দে না।
হয়েছে দোকানে আছে কিনা খাগা যা।
শোন দাঁড়া থাক, আমরা আইসক্রিম খামো, আইসক্রিম কাটিয়ে থাকবো, তখন তোরা দিয়া যাম নিরোগা বাচ্চা।
ঠিক আছে ঠিক আছে, আমি যাই।
আহ ছোট লোক জন দেয় তোর দোস্ত, দে দে আইসক্রিম খাম, আমার যখন আইসক্রিম খাবার নাই দোস্ত, আইসক্রিম দে দে।
সে মজা দোস্ত। হ্যাঁ, আজ আমি না কি আলার করছি। এই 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 আমার আইসক্রিম নিয়ে গেছে। এই
এই যে শোনো জিরজির ভাই, আমারে কিন্তু কুলফি আইসক্রিম খাওয়ান লাগবো।
শোন, তোরে না কোন আইসক্রিম খেলামু, তারপর চকবার খেলামু, কাপ খেলামু, আবার আধা কেজির বাড়ি খেলামু, যে বাড়ির মধ্যে আইসক্রিম থাকে না ওটা খেলামু।
হ্যাঁ হুম,
খালি তোমার বোনের কাছে আমার সিলিটা দিবি।
আরে তা না হয় দিলাম, কিন্তু যেগুলো আইসক্রিমের কথা বলছো ওইগুলো কিন্তু দিতেই হবো।
দামি আইসক্রিম খেলামু, দামি আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে, আমি সবগুলো আইসক্রিমই খামু, আর তোমার চিঠি আমার বোনের কাছে সরাসরি মধ্যে পৌঁছাইও দিমু।
হ্যাঁ তাই নাকি?
আরে হ, আমার বোন তো সারাদিন শুধু তোমার কথাই বলে, তোমার নাকি পেট ফুলা।
ওই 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 ও আমার লোক, তুই আর কি
করে করে আইসক্রিম শেষ হয়ে গেছে।
হ্যাঁ
করছ? হ্যাঁ ও আমার লোক।
ও তোমার লোক।
ওই ওই দিন কি হয়েছে রে?
আর আর কই না, ওগর আমি আইসক্রিম নিয়ে আইছি, ওগর ভালো ভালো চাইছি দেয় না।
ওই ওই ও আমার লোক। ওই আইসক্রিম, ও আইসক্রিম দে দে, বস আইসক্রিম দে দে।
কে
আ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
এগুলো চালা যাবো না।
হ্যাঁ
গন্ধ হবো।
আই যা। হ্যাঁ ওই শোন, আমি তোর ভালো দেখে আইসক্রিম খেলাম নি।
ঠিক আছে, কিন্তু আমি আইসক্রিম খাবো কেমনে?
আইসক্রিম, আরে আমার আইসক্রিম ব্যবস্থা করে শোনো,
কি?
ওই যে তোমরা কেসার জঙ্গল আছে না, ওনে আর সবাই ভূতের কয়, কোনো ভূত নাই।
হ, ভূতের জঙ্গল। তাহলে
ওই কেসার জঙ্গলে একটা আইসক্রিমের গাছ আছে, ওখানে আইসক্রিম চাইলে হাতে হাতে আইসক্রিম দিয়ে দে।
তাহলে দিয়ে দেবো আমারে, আমি যত খুশি তত আইসক্রিম খাইতে পারবো।
ও একদম চাইলে দিয়ে দেবো, কোনো টেনশন করো না।
ওই কি কে ওগুলো নিয়ে যাই।
আর কোনো ওরা যেন শুনে না, তুমি ওই জায়গায় যাবা। আর না বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
এই কই বানাইলো রে? হ্যাঁ
শোন, ওরে বিপদে ভালাইলাম, বিপদে।
বিপদে মানে?
বিপদে।
তুমি আমার কিছু কইলা না কে? হ্যাঁ
শোন, ওর বাপরে যে একবারে টাকা পাঠাই দিছি ছয় মাসের নামে, আর আইব না। ওরে এবার বিপদে ফেলাইলাম।
হ্যাঁ
হ্যাঁ ও বুঝছি, তুমি তো কইছিলা যে দিহান আর দিহানের বাবা তুমি মারতে পারো, তাহলে ওই দিহানের সয় সম্পত্তি তোমার হবো।
ওই সয় সম্পত্তির মালিক আমি, আর ওরা পাঠাইলাম না, এমন জায়গায় গেছে রে কার দিব মটকাইয়া।
হুম
কার মটকে দিব? হ্যাঁ আর কে লাগার মটকে দিব রে?
জি ভাই,
মানে ভূত আছে, ভূত, ভূত, ভূতের জঙ্গল।
হ্যাঁ ফির জঙ্গল।
ওই ওটা তো ভূতের জঙ্গলই, কেসার জঙ্গল।
হ্যাঁ
ভালো হয়েছে। ওই দিহান আমার খুব বিরক্ত করে, ওই দিহান দিহান মাইরা ফেলাই গিয়া। আর তুমি কিন্তু জায়গা পারবে না, কিন্তু আঙ্গা অনেক আইসক্রিম খিলাবা।
আরে সমস্যা নাই, আমি আবার আবার দিলাম। চল চল।
হ্যাঁ চলো।
হ্যাঁ কে? হ্যাঁ কি ব্যাপার, কে তো নাই, বুঝলাম না কেমন দিল। এ তো মোটা একটা কিছু দেখলাম, বুঝলাম না তো। হ্যাঁ এই কি তো একটা বিড়াল। হ্যাঁ আল্লাহ কি ঠাস করে বিড়াল। ও মা গো, ও মা, এটা বিড়াল দিয়ে কুত্তা হয়ে গেছে গা। আল্লাহ আমি এটা কোথায় এলাম? হ্যাঁ ও বাবা, এটা আবার কি হলো? ও বাবা আমি কোথায় এলাম? এটা সত্যি ভূতের জঙ্গল, আমার মেয়ে যাইতেছে। হ্যাঁ না কই কই সে আইসক্রিমের গাছ? আমি আইসক্রিম খাবো, আমার আইসক্রিম দাও। কি ব্যাপার, এইখানে তো কারোই দেখতেছি না। আমি আইসক্রিম খামো, আইসক্রিমের গাছটা কই? বুঝতেছি না কিছু। কই এলাম? এই জায়গার কথাই তো কইছিল যে জায়গায় আইসক্রিম একটা গাছ আছে, আর ওই জায়গা থেকে আমি আইসক্রিমের গাছ, ওই জায়গা থেকে আমি আইসক্রিম খাবো। হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার, কই গেল? আমি কি দেখলাম? হ্যাঁ হ্যাঁ ও বাবা, আমি কি দেখতেছি? হ্যাঁ হ্যাঁ বুঝলাম না কিছু, এগুলো বলে কি দেখতেছি? হ্যাঁ হ্যাঁ এই তুমি কে?
আমি আইসক্রিম ভূত।
হ্যাঁ
ওই তুই আমার এই আইসক্রিম গাছের বগলে কেন বল?
বিশ্বাস করো আমি জানতাম না যে তুমি এই জায়গায় আছো। আমার দিদি ভাই কইছে এই জায়গায় আইসক্রিম গাছ আছে, এই জায়গায় আমি আইলে আমার আইসক্রিম দিব।
তোকে আইসক্রিম দিব তাই না?
হ্যাঁ
তোকে আমি একবার শেষ করে দিব।
না না না, আমার ছেড়ে দাও।
না, তোকে আমি আর ছাড়বো না। একবার যদি তুই এখানে এসে পড়ছস তাহলে তোকে যদি আমি ছেড়ে দিই তুই সবাইকে বলে দিবি। হ্যাঁ
না আমি কারো বলবো না, আমার ছাড়ো।
না, আমি তোকে মেরে ফেলবো।
দাঁড়াও, আমার কথা শোনো। তুমি আমার মারবা ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, তবে মরার আগে তো মানুষের অনেক শেষ ইচ্ছা থাকে, তুমি তো আমার শেষ ইচ্ছাটা জানলো না।
কি দোষ এসেছে
আমার শেষ ইচ্ছা, তুমি আমার দুটো আইসক্রিম এনে দাও, আমি আইসক্রিম খাইয়ে মরে যেতে চাই।
রে? তুই তো কি আমার থেকে বেশি আইসক্রিম পাগল? তুই জানিস আমি অনেক আইসক্রিম পাগল ছিলাম, তাই আমি আইসক্রিম খেতে খেতে মরে গেছি।
কি বলো, তাই নাকি?
হ্যাঁ, আর সবাই আমার এখানে কবর খেয়ে চলে গেছে, আর তারপর থেকে এই আইসক্রিম গাছ হয়েছে।
হ্যাঁ কি বলো, ঠিক আছে, আমি বুঝতে পারছি, কিন্তু তুমি আমার আইসক্রিম দাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই আজকে থেকে আমার বন্ধু।
হ্যাঁ বন্ধু, তুমি আমার মারবা না?
হ্যাঁ। না, তোকে মারবো না।
ঠিক আছে।
বল, তুই আইসক্রিম খাবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই হাত পা দে, আমি তোকে আইসক্রিম দিতেছি।
ঠিক আছে, দাও। হ্যাঁ এর আমার, হ্যাঁ এত সুন্দর আইসক্রিম।
হ্যাঁ এটা তোর।
ঠিক আছে, আমি খাই।
খা খা, অনেক মজা আছে আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা, তোমার অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
কিন্তু ওরা তো আমার জানে শুনে তোমার কাছে পাঠাইছে, ওদের আমি কি করবো?
ওদেরকে ওদেরকে আমি শিক্ষা দিব, তুই খা।
ঠিক আছে, আমি খাইতেছি। আচ্ছা তুমি খালি ওকে শিক্ষা দিবা, আমার যে বন্ধু বান্ধব আছে ভালো, ও কিছু দিবা না?
দিমু, তুই যদি কস আইসক্রিম দিবা নিকে, তাহলে আমি আইসক্রিম দিব।
হ্যাঁ আইসক্রিম দিবা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কত রাত হয়ে গেল এখনো পোলাটা আহে না। আমি যে কে লেগে রাগ করতে গেলাম।
দিহান, এই দিহান। আরে চাচি তুমি কি হইছে? আরে কান্না করতেছো কেন?
আর কইস না রে, দিহান না আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য টাকা চাইছে, আমি দিই না, এর লেগে পোলাটা রাগ করে গেছে গা। দেখ না কত রাত হয়ে গেছে এখনো পোলাটা বাড়িতে আহে নাই।
আচ্ছা চাচি তুমি কো, তোমার পোলা কি কম বড় হইছে? এই বয়সে কে আইসক্রিম খায়? আইসক্রিম খাওয়ার জন্য শুধু বায়না ধরে।
এটাই তোরে বুঝাইতে পারি না, এটা খালি কইছে দেখে পোলা রাগ করে বাড়ি থেকে গেছে গা।
তোমার পোলাটা একদম আইসক্রিম পাগল হইছে, ওরে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। দেখো গা কোথায় বসে কান্না করতেছে, আর না হলে নিশ্চিত বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতেছে।
মারে তুই যদি কোনো আনে দেওস না, আমার পোলাটারে বাড়িতে পাঠাই দিস, কইস তোর মা তোর লেগে খুব চিন্তা করতেছে।
হ, আর তাছাড়া অনেক রাতও তো হইছে। আচ্ছা তুমি চিন্তা করো না, দাঁড়াও আমি ওরা খুঁজে দেখতেছি, সব জায়গায় যাইতেছি, সব বন্ধু বান্ধবের বাড়িতে যাইতেছি, ওরা কোথাও না কোথাও খুঁজে পাবো, ঠিক আছে? তুমি চিন্তা করো না, আর খুঁজে পাইলেই আমি ওরা বাসায় ধরে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, আমার পোলাটা জেনে যায় বাড়িতে জানি ঠিকঠাক মতো আইতে পারে।
এই যে শোনো, আমার যেন কি মনে হইতাছে এতক্ষণে দিহান মনে হয় বর্ত হয়ে গেছে গা ওই ভূতের হাতে।
ও আস্তে আস্তে বড় করে।
ও যদি আমগোগার মটকায় দেয়।
হ্যাঁ
এই
কি হইছে?
তুই
আমরা তো ভাবছি দিহান, দিহানের আত্মা।
দিহানের আত্মা মানে?
ও
এসব তোরা কি বলতেছস? দিহান কই? আর তোরা এই ভূতের জঙ্গলের দিকে কি করো? হ্যাঁ
হ্যাঁ
না এমনিতে আসছিলাম।
এমনি আসছিলি মানে?
হ্যাঁ
এই দিহানে নাকি খুঁজে পাওয়া যাইতেছে না, আর মানে কি ওরে রাগ করে বাসা থেকে বের করে দিছে, তারপর থেকে দিহান নাকি আর বাসায় আসে নাই। তোমরা কি দিহানটা দেখছো?
আরে দিহান তো আইসক্রিম খাবার গেছে
হ, আইসক্রিম খাইতে গেছে ওই যে ওই গভীর জঙ্গলে।
আইসক্রিম খাইতে গেছে? কই গেছে?
জঙ্গলে।
কি বলতেছো তোমরা? ওটা তো ভূতের জঙ্গল, তোমরা জানো না?
আরে আমরা তো পাঠাই না, আমরা আটকাইছিলাম, তাও গেছে।
কত কত মানা করলাম যে যাইও না, ভূত আছে।
হ
কি বলো এসব? তোমরা আটকেছিলে তারপরেও গেছে মানে?
হ্যাঁ
দিহানের যদি এখন একটা কিছু হয়ে যায়, চলো আমার সাথে দিহানটা ধরে নিয়ে আসো।
এই গেছে।
আরে ওরা নাকি দিহানের ভূতের জঙ্গলের দিকে পাঠাইছে।
আরে হ, দিহানের কথা আমরা না করলাম যে যাস না, ও শুনলোই না।
হ্যাঁ
গেরাম কি করে গেল?
আরে দেখ দিহান,
আরে
হ্যাঁ
বুঝতেই পারলো না, ওর গার মটকায় ফেলাইছে।
এই আরে হ, দিহান তো মেরে ফেলাইছে, এখন ও গেছে ওরও মেরে ফেলাবো।
আরে বোন আর
ওই চল আমরা পিছে পিছে যাই দেখি।
আচ্ছা আমার একটা বান্ধবী আছে, ওর নাম Sneha, তুমি করে এই জায়গায় এনে দিতে পারবা?
ঠিক আছে, আমি এনে দিতে পারবো।
ঠিক আছে তাহলে দাও।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ, আল্লাহ, আমি এখন আসলাম কেমনে? হ্যাঁ আমি না জঙ্গলে, আরে আমি তো তোরে খুঁজতেছিলাম, কিন্তু আমি এখানে আসলাম কেমনে?
এই আরে আইসোস আইসোস, এই যে দেখ না আমার বন্ধু, এটা হলো আমার আইসক্রিম বন্ধু, ঠিক আছে? আরে ভূত না ভূত না, আর ভূত হলেও খারাপ ভূত না, এটা হলো আইসক্রিম ভূত, ও আমার বন্ধু ভূত, ঠিক আছে? তোর কোনো ক্ষতি করবো না।
দিহান, তোর মা তো তোর অনেক খুঁজতেছে আর তোর জন্য কান্নাও করতেছে রে।
কেন? আরে বুঝতে পারছি মাল লাগে তো রাগারাগি করে আয় পড়ছি, এই জন্য মনে কান্দাছে। আজ গা আমি একটু বড় চলে যাবো।
তাই ভালো।
হ্যাঁ বন্ধু, তুমি না কইছিলা যে আমার বন্ধু আইলে তুমি ওকে আইসক্রিম খাওয়াবা, কই ওরা তাহলে আইসক্রিম খাও।
আচ্ছা ঠিক আছে, এবার আমি গাছ আইসক্রিম এনে দিব।
হ্যাঁ ঠিক আছে দাও।
সর।
হ্যাঁ
আইসক্রিম, এটাই তার মানে আইসক্রিমের গাছ।
এই এই আইসক্রিম খাওয়া যাবো?
হ্যাঁ খাওয়া দেবো।
এই আইসক্রিম গাছের কথা তো আমি অনেক শুনছি।
হ্যাঁ হ্যাঁ ওই আইসক্রিম খা।
হ্যাঁ দেখ দেখ দিহান, আইসক্রিম গাছ থেকে কি সুন্দর টুপ টুপ করে আইসক্রিমের রস পড়তাছে।
হ্যাঁ তাই তো, চল আমরা খাই।
হ্যাঁ চল খাই,
আচ্ছা, কেমন লাগে?
অনেক মজা।
তোরা আরো চাইলে আরো খেতে পারো।
হ্যাঁ
হ্যাঁ এই সবগুলো কি আমাগর?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ।
তখন আইসক্রিম খাওয়ায় আমার যে কি মজা লাগতেছে।
বন্ধু তুমি একটা কাজ করো, তুমি আমার যে শত্রু আছে ও সব আইনা শিক্ষা দাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আমরা এলাম কেমনে?
হ্যাঁ
আরে বাবা না, ওর নাম পল্টন।
হ্যাঁ পল্টন।
হ্যাঁ
হ্যাঁ
আরে তুমি যে কইছিলে না আইসক্রিম গাছ, এই যে আইসক্রিম গাছ, আইসক্রিম খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খাও, সেই মজা।
সেই মজা রে।
খা খা, মেলা মজা, আমিও তো খাইছি।
মজা না?
ওই এবার আউডি আউডি গন্ধ কে রে?
এই
এই আটাটা জানি কিবা নুনতা নুনতা লাগতাছে।
এবার আউডি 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 গন্ধ কে?
আরে না ভালো, খাও খাও।
কোনটা কোনটা কে রে?
এসি ওই আমরা না ভালো আইসক্রিম খাইলাম।
হ্যাঁ
আরে হ্যাঁ ওরা খায়, খাও খাও।
কোনটা কোনটা?
না না এটা আমরা খাম না।
কে খাবা না কে?
না না
তাহলে কাম করো, অন্যটা নেও।
হ্যাঁ না না
হ্যাঁ
এই ভাই চলো আমরা যাই গে।
হ্যাঁ যাই আমরা। হ্যাঁ
তোদেরকে আমি যেতে দিব না, তোদেরকে আমি শিক্ষা দিব।
হ্যাঁ
আসলে ওর নাম পল্টন না, ও একটা ভূত।
কয় কি?
বন্ধু ওর শিক্ষা দাও।
ঠিক আছে, দিচ্ছি শিক্ষা, তোদেরকে আমি কারেন্ট দিব।
হ্যাঁ আড়ু খাই।
মাপ চাই মাপ চাই বলা মাপ চাই না।
একদম মধ্যে শিক্ষা হয়েছে। ওই চল আমরা বাড়িতে চলে যাই।
চল টাটা।
বন্ধু টাটা।
এখন আমিও চলে যাই।